কবিতা বাবা মানে শক্ত একটি ছাতা। ছেলেবেলায় ডেকে বলতাম, বাবা দাও একটা ভালো ছাতা। কিশোর যৌবনে বলতাম, আসলেই বাবাই একটি ছাতা। বাবার মৃত্যুর পর ডায়েরি উল্টে ছত্রে ছত্রে লিখছি পাতা। বাবা মানে আসলেই তো বড্ড টেকসই একটি ছাতা। এই ছাতা নিরাপত্তার, এই ছাতা টাকার বাহক। ছাতার চালক মহান আল্লাহ, বাবা তার হাতল ধারক। আজ বাবা নেই, ছাতার হাতলে মরচে ধরেছে, ছাতা গলে আজ বৃষ্টি পড়ছে, বাবার হাতে যেন শিকল পড়েছে। বাবা আইয়ামে বরজখে, ছাতাটা দিক বিদিক উড়ছে, মেঘ গলে রোদ্দুরে হাঁপাচ্ছি, অভিভাবক শূন্যতা হৃদয় খুঁড়ছে। বাবা মানে টেকসই ছাতা, বাবার মমতা উষ্ণ কাঁথা। ছাতাও শেষ, কাঁথাও শেষ, এখন শুধু কাব্য শোক গাথা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বাবা জান্নাতবাসী হও, আহসানি পাঠাই সন্তান মোরা। হারিয়েছি শক্ত ছাতা, পাবন্দি হই ইসলামী রজ্জুতে। দোয়া করি জান্নাতি হোক বাবা, দোয়া দানে সদকা তাহাজ্জুদে। ধন্যবাদ।